আমাদের পোচ। এখানে যে ঝামেলাটা ওনারা করছে সেটা হচ্ছে এখানে আমাদের আসলে রাউন্ড কলাম ছিল, 5টা রড ছিল, বাট ওনারা হচ্ছে রাউন্ড না করে এটা হচ্ছে, যেমন যদি দেখি যে এই যে পলিথিনটা, এটা কিন্তু অনেকে যেটা করে সাইডে জাস্ট পলিথিনটা দিয়ে রাখে, বাট এই যে জয়েন্টটা থাকে এই জয়েন্ট থেকে কিন্তু পানি সব বের হয়ে যায়। বাট এই পলিথিনটা ওনাদের বড় রাখতে বলছিলাম, যার কারণে এখন পলিথিনটা বড় থাকার কারণে পানিটা বের হইতে পারবে না, ওই জায়গাটা হচ্ছে লক হয়ে গেছে। বা আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি এটা হচ্ছে গোপালগঞ্জে। এর আগে আমরা একটা ভিডিও করছিলাম, তখন লেআউটের কাজ চলতেছিল। এখন আমাদের এই যে শর্ট কলাম হয়ে গেছে, গ্রেড বিমের কাজ হবে, ঢালাই হবে, তো এটা চেকিংয়ে আসা। সো এটা হচ্ছে মূলত গোপালগঞ্জ ঘোনাপাড়া, এখানে একটা চক্ষু হসপিটাল আছে, ঠিক ওইটার পাশেই হচ্ছে আমাদের এই প্লটটা, মানে একদম মেইন রোডের সঙ্গেই হচ্ছে এই জায়গাটা। সো আমি একটু ছবিগুলো দেখাই, তারপর হচ্ছে আমি কাজগুলো দেখাবো, কিছু প্রবলেম আছে সেগুলো বলবো এবং এটা সলিউশনও বলবো। সো আমি একটু দেখাই, এবং হচ্ছে এটা ফাইনালি একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এবং দোতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। সো এটা হচ্ছে ছবিটা, এই হচ্ছে ছবিটা, খুবই অসাধারণ একটা বিল্ডিং। এটা মূলত হচ্ছে লুকিংটা হচ্ছে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্সের মতো, বাট এটা হচ্ছে দুইতলা। আপনি চাইলে দুই ইউনিটও করতে পারবেন, একটা ফ্যামিলি নিচে থাকবে, একটা ফ্যামিলি দোতলায় থাকবে, এভাবেও করা যাবে। চাইলে এই একটা ইউনিটকে আপনি দুইটা ইউনিটে ভাগ করতে পারবেন, এটাও দুইটা ইউনিট করা যাবে। সো এটা অনেক টাইপের করা যায় মূলত। এটার সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে লুকিংটা আপনি অনেক সুন্দর পাবেন, বাট এটা আপনি আলাদা আলাদাভাবে থাকতে পারবেন, হয়তো দুই ভাই বা তিন ভাই এভাবে চাইলেও থাকতে পারে। এই যেটা হচ্ছে একদম টপ থেকে এই লুকিংটা পাবেন আপনি। এটা নর্মাল বিল্ডিংগুলোর মতোই, বাট একটু হচ্ছে লুকিংটা যাতে সুন্দর আসে এই কারণে হচ্ছে এখানে কিছু কাজ করা হয়েছে এক্সট্রা। সো এটা হচ্ছে আর একটা ভিউ। আমাদের আসলে এই টাইপের অনেকগুলা বিল্ডিংই কমপ্লিট হয়েছে। এখানে একটা রান্নাঘর আছে, এখান থেকে বের হওয়ার জন্য এখানে একটা গেটের দরজা রাখা হয়েছে, এবং এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এবং এটা হচ্ছে বারান্দা। পুরো বিল্ডিংটার হচ্ছে ডিজাইনটাও খুবই সুন্দরভাবে করা হয়েছে এবং আমাদের আলহামদুলিল্লাহ কাজগুলোও অনেক ভালো চলতেছে, সেগুলো নিয়েও আলোচনা করব। সো এটা হচ্ছে আর একটা ভিউ, এটা হচ্ছে একদম টপ থেকে যদি দেখি আমি তাহলে এই ভিউটা পাবো। এটার পিছনে হচ্ছে দুইটা বারান্দা আছে, যে সামনে দুইটা বারান্দা এবং পিছনে দুইটা বারান্দা। এবং হচ্ছে আপনি এটা মোটামুটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিচ্ছি, এখন হচ্ছে আপাতত একতলা বা দোতলা করা হবে। সো এটা একতলা কমপ্লিট করতে কত খরচ হতে পারে এবং দোতলা করতে কত খরচ হতে পারে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা মোটামুটি হচ্ছে নিচে হচ্ছে 1760 স্কোয়ার ফিটের মতো। আপনি এর ভিতরে পাচ্ছেন 4টা বেডরুম পাবেন, একটা কিচেন পাবেন, 3টা ওয়াশরুম পাবেন, একটা হচ্ছে ডাইনিং পাবেন এবং একটা প্রেয়ার রুম পাবেন। আপনি চাইলে প্রেয়ার রুম অথবা লিভিংও চাইলে ইউজ করতে পারবেন ওখানে।
এবং দোতলাতে প্রায় হচ্ছে 1907 স্কোয়ারফিট। এইখানে আপনি 4টা বেডরুম পাচ্ছেন, 3টা ওয়াশরুম, একটা কিচেন, মানে নিচে যেরকম আমরা রেখেছি উপরেও সেম এরকমই রেখেছি। এখানে 4টা হচ্ছে বারান্দা পাবেন এবং সামনে একটা পোচ আছে। এই যে আমরা পোচেই মূলত দাঁড়ানো আছে, এই যে এখানে পোচ হবে, এই জায়গাটায় পোচ হবে, এই জোনটা। সামনে আমরা আসলে এখানে একটা রাস্তা হবে, তো তিন ভাইয়ের তিনটা প্লট, ওইখানে একটা প্লট, এই একটা প্লট, এবং এই সাইডে আর একটা জায়গা আছে, ওইখানেও একটা প্লট হবে, তিন ভাইয়ের তিনটা প্লট। সো আমাদের প্রথমে আসলে ক্লায়েন্ট উনি হচ্ছে আমাদের চাচ্ছিল যে এখানে মাটি বালু ভরাট করা হয়েছে, এইখানেই মূলত বাড়িটা করবে। বাট এটা হচ্ছে পুকুর ছিল, এই জায়গাটা হচ্ছে নরম ছিল, সো ওই জায়গায় না করে যেটা অরিজিনাল মাটি ওইটাও করা যেত, বাট ওইটা বালু ফেলানোর আগে কিছু প্রসেস ছিল, সেটা করে যদি আমরা উঠতে পারতাম দেন হচ্ছে ওইখানে করাটা বেটার হইতো। আর এখনও করা যাবে সেই ক্ষেত্রে। সো আসলে যারা ওই যে নিচু জায়গায় আছে বালু ফেলেই বাড়ি করতে চান, তারা আসলে একটু কষ্ট করে ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রথমে পরামর্শ করবেন, তারপরে বালুটা ফেললে ভালো হয়। নাহলে হচ্ছে বালু ফেললে পরবর্তীতে দেখা যায় যে ওইখানে কাজ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো এইটা নিয়ে যদি বলি, এটা হচ্ছে আমাদের পোচ। এখানে যে ঝামেলাটা ওনারা করছে সেটা হচ্ছে এখানে আমাদের আসলে রাউন্ড কলাম ছিল, 5টা রড ছিল, বাট ওনারা হচ্ছে রাউন্ড না করে এটা হচ্ছে চৌকা করে উঠছে। বাট চৌকা করলেও একটা জিনিস করে রাখতো, যদি এটা যদি হচ্ছে রাউন্ড করে আসতো, পুরো এইটা 5টা রড দিয়ে রাউন্ড করে আসতো, তাইলে হচ্ছে সবথেকে বেটার হইতো। কারণ এখন যদি রাউন্ড করতে যায় দেখা যাবে যে এক জায়গায় হচ্ছে কাভারিং বেশি থাকবে, এক জায়গায় কম থাকবে, যেটা আসলে মোটেও ভালো না আর কি। সো এটা একটা ভুল করছে ওনারা, তো বাট এখন সলিউশন নাই, তো এখন যেভাবে হোক এটা রাউন্ড করে উঠতে হবে, কাভারিংটা যাতে ঠিক থাকে এইভাবে করবে। সো এটা মূলত হচ্ছে আমাদের পোচের নিচে এখানে সিঁড়ি থাকবে, মূলত এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা এইখানে উঠবো। উঠে মূলত হচ্ছে এইটা হচ্ছে এখানে সিঁড়ির ধাপ থাকবে এবং এই লেভেল থেকে আমাদের ফ্লোর লেভেল প্রায় 2.5 ফিট উপরে থাকবে এবং তার উপরে এখানে সিঁড়ি থাকবে, ওই কলাম থেকে এই সিঁড়িটা কানেক্ট হবে এখানে, এখান থেকে মূলত আমরা ঢুকবো। এভাবেই একটা করা। এখানে আসলে ওনাদের অনেকগুলা কাজ আছে যেগুলা আমি লেআউটের সময় বলে গেছিলাম, বাট সেই কাজগুলা খুব ভালোভাবে করছে, যেটা খুবই সুন্দর কাজ। যেমন হচ্ছে এখানে একটা পলিথিনের বিষয় দেখাই, যেমন যদি দেখি যে এই যে পলিথিনটা, এটা কিন্তু অনেকে যেটা করে সাইডে জাস্ট পলিথিনটা দিয়ে রাখে, বাট এই যে জয়েন্টটা থাকে এই জয়েন্ট থেকে কিন্তু পানি সব বের হয়ে যায়। বাট এই পলিথিনটা ওনাদের বড় রাখতে বলছিলাম, যার কারণে এখন পলিথিনটা বড় থাকার কারণে পানিটা বের হইতে পারবে না, ওই জায়গাটা হচ্ছে লক হয়ে গেছে বা লক হয়ে যাবে। সো এইগুলা কিছু অ্যাডভান্টেজ আছে এবং ওনাদের প্রত্যেকটা কাজই মোটামুটি ভালোভাবে করছে, যে সবগুলা হচ্ছে কলামের মধ্যে থেকে রড নিচ্ছে, বাট ওরা যেটা একটা ভুল করছে, এই যে রিংয়ের সাইজটা একটু বড় রাখছে, রাখার কারণে এখানে কর্নারে আর রড রাখা যাচ্ছে না, একটু ভিতরে চলে যাচ্ছে, এই কারণে আমাদের কাভারিংটাও একটু কম পাচ্ছি আমরা। সো এইগুলো টুকটাক কিছু ভুল করছে, বাট এখানে মোটামুটি ওনারা খুব ভালো কোয়ালিটি মেনটেন করে কাজগুলো করতেছে। ক্লায়েন্ট সাহেবও অনেক ভালোভাবে মেনটেন করতেছে জিনিসগুলা, যাতে হচ্ছে খুব সুন্দরভাবে কাজগুলো হয়। যেমন হচ্ছে আমাদের সবগুলো ঢালাই মিক্সচার মেশিনে হয়, মিক্সচার মেশিনে দিয়েই হচ্ছে সবগুলো ঢালাই হচ্ছে এবং খুব ভালোভাবে উনি এটা খেয়াল রাখতেছে, আমাদের সঙ্গে ওইভাবে কন্ট্যাক্ট করে কাজগুলা করাচ্ছে। সো এটা হচ্ছে মূলত আমরা যদি ঢুকি এখানে একটা আমরা তিনতলা বিল্ডিং, বাট ওনার একটা পানির ট্যাঙ্কি দরকার, এই জন্য হচ্ছে আমাদের একটা পানির ট্যাঙ্কি এখানে করা, সিঁড়ির নিচে একটা পানির ট্যাঙ্কি। এখানে এটা এই এলাকাতে হচ্ছে একটু লবণাক্ত পানি বেশি পাওয়া যায় বা আয়রন থাকে পানিতে, এই জন্য হচ্ছে একটা ট্যাঙ্কি করা যে পানিটা এখানে সেটেল হবে, দেন হচ্ছে উনি উপরে তুলবে। সো এইটা হচ্ছে সিঁড়ির নিচ হবে, এখান থেকে ঢুকে হচ্ছে এটা হচ্ছে আমরা একটা ড্রয়িং রুম পাবো, এটা ড্রয়িং কাম ডাইনিং, এবং চার কর্নারেই ওনার চারটা বেডরুম পাবে। এবং হচ্ছে এই যে পিছনে এই সাইডে হচ্ছে ওনার একটা কিচেন আছে এবং পিছনে হচ্ছে ওয়াশরুম আছে দুইটা এবং সাইডে একটা ওয়াশরুম, এবং চার কর্নারে চারটা বারান্দা আছে। এবং এই বারান্দাগুলা হচ্ছে যেটা অনেক জায়গায় দেখা যায় যে ভুল করে রাখে, এটা হচ্ছে, এটাও আমরা আগে বলে গিয়েছি যে এই যে জায়গাটা বারান্দা হবে এই জায়গাটা হচ্ছে ওনারা হচ্ছে এক্সট্রা হচ্ছে বিম দিয়ে লক করে নিচ্ছে, যাতে হচ্ছে এই বিমটার উপরই হচ্ছে কানেক্ট থাকে, এই বারান্দার বিমগুলো যেন কানেক্ট থাকে। এখানে অনেকে যেটা করে সিসি করে তার উপর 10 ইঞ্চি ওয়াল করে তারপরে হচ্ছে সেলা এখানে যে ফ্লোর করে ফ্লোরের রডটা দিয়ে দেয়, তো ওইটা দেখা যায় কি বেশ কিছুদিন পর হচ্ছে ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এটাও খুব ভালোভাবে আমাদের করা হচ্ছে। এবং হচ্ছে একটা সবথেকে ভালো বিষয় হচ্ছে এখানে সেপটিক ট্যাঙ্কিটা দেখা যায় যে আমাদের অনেক জায়গায় হচ্ছে ঠিকমতো করতে পারে না। এটা হচ্ছে আমাদের সেপটিক ট্যাঙ্কি, যে খুব সুন্দর করে করছে, দুইটা চেম্বার আছে। এটা আসলে অনেক মিস্ত্রিরাই বুঝে না যে কিভাবে দুইটা চেম্বার করে করবে, যে এখানে খুব সুন্দর করে দুইটা চেম্বার করছে এবং হচ্ছে উপরে ফাঁকা রাখছে এবং নিচে হচ্ছে একটা ফাঁকা রাখা হয়েছে, ওইখান থেকে লিকুইড ওই চেম্বার থেকে এই চেম্বারে আসতে পারবে। এবং হচ্ছে এইখান থেকে হচ্ছে ফাঁকা রাখা হয়েছে যে এইখানে আউটলেট হিসাবে, ওইটা হচ্ছে ওইখান থেকে ইন হবে এবং এখান থেকে আউট হবে। ওইভাবে আমাদের যেরকম ডিজাইন আছে ঠিক ওইভাবেই এই ডিজাইনটা একতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এখন যদি একতলা পর্যন্ত কমপ্লিট করি সেই ক্ষেত্রে আমাদের 40 থেকে 45 লক্ষ টাকার মতো খরচ হবে। এবং যদি আমরা এটা পুরো কমপ্লিট করি বলতে দোতলা পর্যন্ত যদি কমপ্লিট করি সেই ক্ষেত্রে আমাদের 70 থেকে 75 লক্ষ টাকার মতো খরচ হবে। আসলে এরকম আমাদের অনেকগুলা বিল্ডিং আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। সো ওইটাও মোটামুটি এরকমই রেঞ্জের মধ্যেই হয়ে গেছে। আমরা যেটা এস্টিমেট করে দিছি ওইটার কাছাকাছি হয়েছে, হয়তো বা 1-2 লাখ টাকা আপ ডাউন হয়, বা কিছু টাইম হচ্ছে অনেক সময় ক্লায়েন্ট অনেক দামিও ম্যাটেরিয়ালস ইউজ করে, দেখা যায় যে একটা দরজাই হচ্ছে 1-2 লাখ টাকার দরজা ইউজ করে, সেই ক্ষেত্রে হয়তো বা খরচ কিছুটা কম বেশি হয়। বাট আমরা যে ম্যাটেরিয়ালসগুলো দিই বা যেরকম আমরা হিসাব দিই মোটামুটি ওর ভিতরেই কমপ্লিট হয়ে যায়। সো সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।